এটা আরেকটা অসাধারণ কথা শুনলাম, আমি টাকাতে হাত দিইনি, আমি টাকার দিকে তাকাইনি। কিন্তু কি ভয়ঙ্কর ব্যাপার, একজন ঠিকাদার আসছে, পঞ্চায়েতের সঙ্গে কথা বলছে, পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলছে, কমিশন নিয়ে দর কষাকষি করছে। এবং দর কষাকষি মানে এক ব্যক্তিতে হয় না, দুটো লোক থাকতে হয়। একজন বলে আমার এই রেট, আর একজন বলে না এর থেকে কম দাম, মানে দর কষাকষি চলছে। টু পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট ঠিকাদারের টেন্ডার নিয়ে দর কষাকষি চলছে। কিন্তু সেইটা যখন ভাইরাল হয়ে গেল, সেটা যখন বাইরে এলো, তখন তিনি বলছেন না না না, আমি টাকাতে হাত দিইনি তো, আমি টাকার দিকে তাকিয়েও দেখিনি, খালি মুখে কথা বলেছি, দর কষাকষি মুখোমুখি করেছি, আমি টাকাতে হাত দিইনি। পঞ্চায়েত একবারে আমাদের যে থ্রি টিয়ার সিস্টেমটা একবার নিচু স্তরে যে পঞ্চায়েত প্রধান, যারা মানুষের কাজ করবে, যে জন্য এই কথাটা কাজটা করা হয়েছিল গণতন্ত্রে, সেই উন্নয়নের জায়গায় কল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থায় পঞ্চায়েত প্রধান বলছে ঠিকাদারকে আমার এত টাকায় এত পার্সেন্ট কমিশন চাই, এর কমে হবে না।